এখন থেকে 2025-এ যারা নতুন মনিটাইজ পাবেন তাদের কপাল পূর্ণ, তাদের জন্য সব থেকে দুইটা খারাপ আপডেট এই পর্যন্ত ইউটিউবে এখন পর্যন্ত আজকে যে দুইটা আপডেট জানতে পারলাম, যারা নতুন মনিটাইজ পেয়েছে তাদের জন্য হয়তো এই পর্যন্ত কখনো এরকম খারাপ আপডেট আসে নাই। যে কোনো সময় আপনার মনিটাইজ চলে যাবে যদি আপনি এই দুইটা নিয়ম ইউটিউব দিয়েছে মনিটাইজে যদি না মানেন। এক নাম্বারটা হলো, ধরুন আপনি 2025 জানুয়ারির 1 তারিখে মনিটাইজ পেয়েছেন, আমি কথার কথা বললাম, আপনি 2025 জানুয়ারি মাসের 1 তারিখে মনিটাইজ পেয়েছেন। এখন 2026 জানুয়ারি মাসের 1 তারিখে কিন্তু আপনার মানে এক বছর কিন্তু পূর্তি হবে। এখন এই যে এক বছর সময় আপনার যে চ্যানেলে ওয়াচ টাইম আসবে, এইখানে যদি আপনার 4000 ঘন্টা না হয়, মানে কম হয়ে যায়, তাহলে কিন্তু আপনার মনিটাইজ চলে যাবে। আপনি 4000 ঘন্টা 1000 সাবস্ক্রাইবার এগুলো পূরণ করে কিন্তু আপনি একবার মনিটাইজ পেয়েছেন। যদি পরের বছর আপনার ওই টাইমে এক বছরে 4000 ঘন্টা না হয়, তার কম হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ওই মনিটাইজটা ইউটিউব ডিমনিটাইজ কিন্তু করে দিবে। আপনাকে আবার পুনরায় নতুন করে 4000 ঘন্টা পূরণ করে আপনাকে আবারও মনিটাইজ কিন্তু অ্যাপ্লাই কিন্তু করতে হবে। এটা কিন্তু এই বর্তমান সময় কিন্তু ইউটিউব এই নিয়মটা কিন্তু চালু কিন্তু করে দিয়েছে। তো এইটা ছিল একটা। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, আপনারা চ্যানেলে ভালো মতো কাজ করার চেষ্টা করবেন যেন আপনাদের ওয়াচ টাইমটা যেন কখনোই কম না হয়ে যায়। দুই নাম্বার আপডেটটা হলো, আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে দীর্ঘ 6 মাস আপনি এক টানা কোনো কিছু কাজ না করেন, 6 মাস হোক অথবা 3 মাস, সর্বোচ্চ আপনার 6 মাস 3 মাসের ভিতরে কিন্তু ইউটিউব অ্যাকশন নেয়। যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলে কোনো প্রকার আপনি কোনো ভিডিও, কোনো কমিউনিটি পোস্ট মানে ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে আপনি ইউটিউবে একদম অ্যাক্টিভ না থাকেন, যদি 3 থেকে 6 মাস এর ভিতরে যদি আপনি না করেন কোনো কিছু, তাহলে কিন্তু আপনার ওই চ্যানেলের যদি মনিটাইজ থাকে তাহলে কিন্তু ডিমনিটাইজ কিন্তু করে দেওয়া হবে। পরবর্তীতে আপনাকে আবারও নতুন করে কিন্তু মানে মনিটাইজের ক্রাইটেরিয়া পূরণ করে কিন্তু আপনাকে আবারও মনিটাইজ অ্যাপ্লাই কিন্তু করতে হবে। তো অবশ্যই যারা নতুন মনিটাইজ পেয়েছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, আপনার চ্যানেলে আপনি ভালো মতো কাজ করার চেষ্টা করবেন, ভালো ভালো ট্রেন্ডিং টপিক দিবেন, যেন আপনার এক বছরের ভিতরে যে আপনি মনিটাইজ যে ক্রাইটেরিয়াগুলো পূরণ করে করেছিলেন ওইগুলো যেন আপনার পরের বছরে মানে প্লাস হয়ে যায়, মাইনাস যেন না হয়, 4000 ঘন্টা থেকে যেন মাইনাস না হয়ে যায়, তাহলে কিন্তু আপনার মনিটাইজ থাকবে না। যদি বেশি হয় তাহলে মনিটাইজ থাকবে, আর যদি কম হয় তাহলে কিন্তু আপনার মনিটাইজ চলে যাবে। এটা শুধুমাত্র যারা নতুন মনিটাইজ পাবে তাদের জন্য, কিন্তু যারা বড় বড় চ্যানেল তাদের জন্য কিন্তু কোনো অসুবিধা কিন্তু হবে না, তাদের কিন্তু 4000 ঘন্টার বেশি কিন্তু পূর্ণ হবে। এটা আপনি সবসময় মনে রাখবেন। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, আপনি আপনার চ্যানেলে নতুন মনিটাইজ পাওয়ার পর আপনি কখনোই ভিডিও ডিলিট করবেন না। যদি আপনি এমন কোনো ভিডিও ডিলিট করে ফেলেন যেখান থেকে আপনার ওয়াচ টাইম আছে, যদি ওই 4000 ঘন্টা থেকে একটি ভিডিও ডিলিট করে দেওয়ার পর যা ওয়াচ টাইম আপনার চলে যাবে, ওইটা যদি ওই 4000 ঘন্টা থেকে কম হয়ে যায় তাও কিন্তু আপনার মনিটাইজ কিন্তু চলে যাবে, আপনি কিন্তু মনিটাইজ পাবেন না বা থাকবে না। আপনাকে আবার নতুন করে কিন্তু মনিটাইজ কিন্তু 4000 ঘন্টা পূরণ করে তারপর কিন্তু অ্যাপ্লাই কিন্তু করতে হবে। তো এই যে আমি তিনটা বিষয় বললাম, যদি আপনি ইউটিউবের নতুন মনিটাইজ পেয়ে থাকেন অবশ্যই আপনি সতর্ক হবেন। আর যারা নতুন মনিটাইজ এখনো পাননি তারাও এখান থেকে সতর্ক হবেন, অবশ্যই এগুলো আপনার উপকারে আসবে।